আজকে যাব গার্লফ্রেন্ডের বাড়িতে।
You want me to come right back as I step in the door? I got you hungry for more, leaving you with your eyes wide.
কোথায় যাবি রে?
আরে আজকে গার্লফ্রেন্ডটা ডাকেছে রে আমাকে দেখা করার জন্য।
জানিস আজকে কি দিন? রাখি পূর্ণিমার দিন।
আরে জানি তো রে বাড়া, এটা আমার গার্লফ্রেন্ড, এটা আমার বোন না রে।
জানিস তো আবার আজকাল গার্লফ্রেন্ড রাখি বাঁধে, সাবধান, একবার রাখি পরালে প্রেম গেলে ভাই হয়ে যাবে বাড়া।
না রে বাড়া, শেফালি এরকম মেয়েই না।
আচ্ছা
ঠিক আছে বাড়া, থাক, আমার লেট হয়ে যাচ্ছে।
ঠিক আছে, যা বাড়া, পরে তুই পস্তাবি।
Two hours later.
এ লিটন আসছো, বসো।
বাহ, क्या मुस्कुराहट है।
একটু বসো, আমি রাখি থালাটা নিয়ে আসি।
থালা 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 মানেই তো রাখি।
এত ভাবছো কেন? তোমার জন্য রাখি নয়, জিলাপি রাখা আছে।
আমি জানতাম তুমি এরকম না।
শেফালি, এটা কি রে তোর ভাই?
ও তাহলে তুমি ওর পাতানো ভাই।
না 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 না, আমি
আর ঠিকই তো রে, ভাই বলেন মতনই লাগছে তোদেরকে।
হ্যাঁ মা, তুমি একদম ঠিক কথা বলেছো, তাড়াতাড়ি রাখি পরানোর ব্যবস্থা করো।
আর দেরি করিস না, তাড়াতাড়ি রাখিটা বাঁধ।
আয় বোন, তাড়াতাড়ি রাখিটা বান।
রে শেফালি, জিলাপিটা খাওয়া তাড়াতাড়ি।
কিরে এবার পালিতে মজাটা কেমন লাগলো এবার বল।
Happy Raksha Bandhan. Thanks for watching.